ওই তোরা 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 এই পাশে আয়। ওই তোরা এই পাশে আয়। কালকে ছিল আমার birthday আর আজকে হলো বুনুর birthday, মানে সতেরো তারিখ ছিল আমার birthday, আঠেরো তারিখ হলো বুনুর birthday। তো এই যে এখানে দেখতে পাচ্ছিলে সবাই এখানে গিফট দিচ্ছিল বুনুকে। আর বুনুর বার্থডেটা একটু বড় করেই করা হয়েছে, তার কারণ এবছর হলো ওর এক বছর। আর আমার বার্থডেতে মানে আগের দিন যদি সবাই আসে পরের দিন আর আসতে পারবে না, তার জন্য আমার বার্থডেতে আমি কাউকেই বলিনি। তো এখানে সবার গিফট দেওয়া হয়ে গেছে, মানে অনেকেই গিফট করেছে, সেইগুলো মানে সবগুলো আর আনবক্সিং করে তোমাদেরকে দেখালাম না। তো মানে অনেক কিছুই পেয়েছে, তো আমি অল্প কিছু মানে তোমাদেরকে দেখালাম। তোমরা সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে ভিডিওটি। আর বুনু দেখতে পারছিলে কতটা খুশি ছিল, মানে ওর এক বছর এবার birthday গেল। তো বুনুর মানে ও ছোটবেলার ওর কত ফটো ভিডিও আমি করে রাখলাম, তো যখন বড় হবে তখন দেখতে পারবো, বলবে যে দিদিটা কত ভালো আমার জন্য ভিডিও করেছে, ফটো তুলে রেখেছে। আর আমার তো ছোটবেলার কোনো ফটোও নেই আর ভিডিও নেই, তখন বেশি একটা ফোন ছিল মানে বেশি না, তো আমার কোনো ফটোই ছিল না ছোটবেলার। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথার থেকে ভিডিওটা দেখো একটু বলো। তো এখন মানে আমি যে মিউজিকটা দেই না, সেই মিউজিকটাতে সব মানে কপিরাইট চলে আসে। তোমরা কেউ একটু যদি মানে কপিরাইট ছাড়া তোমাদের কাছে মিউজিক থাকে তাহলে আমাকে একটু মানে ফেসবুকের মেসেঞ্জারে একটু সেন্ড করে দিও, তো তাহলে অনেকটাই আমার ভালো হবে। মানে আমি অনেক এত কষ্ট করে ভিডিও বানাই, সব ভিডিওতে যদি কপিরাইট চলে আসে তাহলে খুব খারাপ লাগে। তো এখানে আমি সব কটা গিফট তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমরা সবাই কমেন্টে জানিও মানে বুনুটাকে কেউ কি আর বলবো কত খুশি ছিল আজকে। তো আমি অনেক কিছুই তোমাদেরকে মানে সবকিছু ভিডিও করা হয়নি, তো বুনুটাকে বলছিলাম একটু টাটা করে দিতে, ও তো মানে ক্যামেরার দিকে দেখছিলই না, শুধু মানে গিফট গুলো দেখছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।